আসসালামু আলাইকুম, স্বস্তির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন এর আগের ভিডিওতে আমরা ক্যাশ আদায় ও ক্যাশ থেকে খরচ সংক্রান্ত ভাউচার এন্ট্রি প্রক্রিয়া দেখেছি। আজকে আমরা দেখব কিভাবে স্বস্তি আগামী ভার্সনে ব্যাংক জমা ভাউচার পোস্টিং দিতে হয়। আপনার প্রতিষ্ঠানের হেডঅফিস অথবা ব্রাঞ্চে বিভিন্ন খাত বাবদ ব্যাংকে টাকা জমা হলে ব্যাংক জমা ভাউচার ফর্ম দিয়ে এন্ট্রি দিতে হবে। মনে রাখবেন, ক্যাশ টাকা ব্যাংকে জমা বা আপনার প্রতিষ্ঠানেরই এক ব্যাংক থেকে ভিন্ন ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য স্বস্তি আগামী ভার্সনের কন্ট্রা ভাউচার ব্যবহার করতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা কন্ট্রা ভাউচার এন্ট্রি প্রক্রিয়াটি দেখাবো। হেডঅফিস থেকে ব্রাঞ্চে ফান্ড বাবদ টাকা পাঠালে ব্রাঞ্চে ব্যাংক জমা ভাউচার দিয়ে ফান্ড জমা দেখাতে হবে। চলুন দেখে নেই কিভাবে এই এন্ট্রি দিবেন। প্রথমেই ল্যাঙ্গুয়েজ বারের বাংলা অথবা ইংরেজি অপশন থেকে আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করে নিন। মনে রাখবেন, সকল ভাউচার এন্ট্রি এআইএস মডিউলের আন্ডারে হবে। এরপর বাম দিকের ভাউচার এন্ট্রি মেনু থেকে ব্যাংক জমা ভাউচার সাব মেনুতে ক্লিক করুন। ডান দিকে যুক্ত করুন বাটনে ক্লিক করলে ব্যাংক জমা ভাউচার এন্ট্রি ফর্মটি ওপেন হবে। আপনার লেনদেনটি যদি একটি ব্যাংকে হয় তাহলে একক ব্যাংক চেকবক্সে টিক দিবেন। যদি লেনদেনটি একাধিক ব্যাংকের সাথে হয় তাহলে একাধিক ব্যাংক চেকবক্সে টিক দিবেন। একক ব্যাংক টিক দেওয়ার পর ভাউচার তারিখ সিলেক্ট করবেন অথবা বসে থাকা তারিখটি ঠিক আছে কিনা চেক করে নেবেন। স্বস্তি আগামী ভার্সনে ব্যাংক এবং মোবাইল ব্যাংক থেকেও এন্ট্রি দেওয়া যায়, সেজন্য লেনদেনের মাধ্যম সিলেক্ট করবেন। এবার ব্যাংক জমা অ্যাকাউন্ট ডেবিটের ড্রপডাউন থেকে ব্যাংক লেজার নাম সিলেক্ট করে চেক নং এবং চেকের তারিখ সিলেক্ট করবেন। এরপর সিরিয়াল 1-এর ডান পাশের কলাম প্রদানকারী হিসাব ক্রেডিটের ড্রপডাউনে যে খাতে ব্যাংকে জমা হয়েছে সেই খাতের নাম সিলেক্ট করবেন। এক্ষেত্রে লেজার নাম বা কোড দিয়েও সার্চ করতে পারবেন। এবার টাকার পরিমাণের ঘরে যত টাকা ওই খাতে ব্যাংকে জমা হয়েছে তা লিখবেন। একাধিক খাতে ব্যাংক জমা হলে রো যুক্ত করুনে ক্লিক করে এন্ট্রি দিতে পারবেন। আপনি চাইলে ন্যারেশন বা বিবরণীতে ব্যাংক জমা সংক্রান্ত সারসংক্ষেপ লিখতে পারেন। সবশেষে প্রাপ্তি প্রতিষ্ঠান বা ব্যক্তি, প্রদানকারী ও গ্রহণকারী ঘরগুলো পূরণ করে সাবমিট দিলেই ভাউচার এন্ট্রি দেওয়া সম্পূর্ণ হবে। উল্লেখ্য, প্রদানকারী ও গ্রহণকারী ঘরগুলো পূরণ করলে মানি রিসিটে নামগুলো দেখাবে। সাবমিট শেষে রিপোর্ট দেখার জন্য এআইএস মেনু থেকে ক্রেডিট ভাউচার, ক্যাশ বই প্রভৃতি অ্যাকাউন্ট রিপোর্টগুলো দেখে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। ক্ষুদ্র ঋণ কার্যক্রমকে আরও গতিশীল করতে স্বস্তির সাথেই থাকুন এবং আপনার প্রতিবেশী বা বন্ধু প্রতিষ্ঠানকেও স্বস্তি ব্যবহারে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে।